বন্ধুরা, মুখ থেকে যদি মেছেদার দাগ বা যে কোনো কালো দাগ দূর করতে চাও তাহলে আলুর রসের সাহায্যে তোমরা খুব সহজেই কিন্তু দূর করতে পারবে। আর হ্যাঁ, আলুর রসে দুটো জিনিস শুধু মিশিয়ে নিতে হবে। এই দুটো জিনিস মিশিয়ে যদি রাত্রে মাখতে পারো ঘুমানোর আগে, তাহলে তোমরা দেখবে তোমাদের মুখের থেকে কোনো মেছেদার দাগ থাকলে বা কোনো দাগ স্পট থাকলে সেগুলো কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। তো চলো আলুর রসের সঙ্গে কোন দুটো জিনিস মিশিয়ে আমি রেমেডিটা বানাচ্ছি সেটা এখন শেয়ার করছি। এখানে অর্ধেকটা আমি আলুরকে নিয়েছি আর আলুটাকে দেখো এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়াতে থেতেও করে নিতে পারো। তো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে রসটাকে বের করে নিচ্ছি। তো এখানে অর্ধেকটা আলু যে রসটা, পুরো রসটাই নেব, প্রায় 4 চামচের মতন রস রয়েছে আর এই 4 চামচ হলেই হয়ে যাবে। তো এর সঙ্গে এখন মিশিয়ে দেব হচ্ছে 1 চামচের মতো বেসন আমি নিয়েছি, সঙ্গে মিশিয়ে নেব হচ্ছে অ্যালোভেরা জেল। তো র অ্যালোভেরা জেলটাই আমি এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে বাজারে কেনা যে অ্যালোভেরা জেল সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো অ্যালোভেরা কিন্তু স্কিন থেকে দাগ স্পট দূর করতে অনেকটাই সাহায্য করে, দাগ ছোপ হালকা করে দেয়, অ্যান্টি এজিংয়ের কাজ করে, মানে স্কিনটাকে টাইট করতেও সাহায্য করে। যাদের বয়সের জন্য মেছেদার দাগ হয়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, তারা রাত্রে ঘুমানোর আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফেস প্যাকটা লাগাতে পারো। আর যাদের হচ্ছে অ্যালোভেরা শ্যুট করে না, তারা হচ্ছে অ্যালোভেরার বদলে তোমরা হচ্ছে গ্লিসারিন, আর গ্লিসারিন যে কোনো ওষুধ দোকানে পাওয়া যায়, গ্লিসারিনটাও কিন্তু তোমরা মানে 7 থেকে 8 ফোঁটা তোমরা এইভাবে করে লাগিয়ে নিতে পারো, মানে অ্যালোভেরার বদলে তোমরা গ্লিসারিনটা ব্যবহার করতে পারো। তো এইভাবে করে দেখো আমি পুরো মুখের মধ্যে লাগিয়ে আমি 3-4 মিনিট রেখেছিলাম। একটা হালকা একটু শুকনো হয়ে যাওয়ার পরে দেখো আমি বাকি যে প্যাকটা ছিল সেটাকে আমি আরও একবার লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে করে প্যাকটাকে দুবার আমি লাগিয়ে নেব। দ্বিতীয়বার মুখের মধ্যে প্যাকটাকে লাগিয়ে নেওয়ার পর আবারও আমি 3-4 মিনিট অপেক্ষা করব যাতে প্যাকটা খুব ভালো করে শুকনো হয়ে যায়। একদম যে খটখটে শুকনো সেটা করব না, মোটামুটি হালকা হালকা শুকনো হবে। তো সেই পর্যায়ে আমি ফিরে আসব। তো এখন দেখতে পাচ্ছ হালকা একদম একটু একটু শুকনো হয়ে গেছে, প্রায় 3 মিনিটের মতন রেখেছিলাম। তো এরপরে হাতের মধ্যে অল্প অল্প করে জল নিয়ে যে হাত দিয়ে পুরো মুখটাকে ম্যাসেজ করতে থাকবো। হালকা হাতে কাজটা করবে, খুব একদম জোরে জোরে ঘষবে না, হালকাভাবে পুরো মুখটাকে এইভাবে করে ঘষে যে প্যাকটা লাগিয়েছিলাম সেই প্যাকটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্কিনের যে ক্লোরালিনটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তার ফলে কি হয়, স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যায়, বিভিন্ন দাগ ছোপ পড়ে যায়। তোমরা এই প্যাকটা যদি লাগাও তাহলে যে কোনো দাগ স্পট খুব সহজেই দূর হয়ে যাবে, স্কিনটা একদম টাইট হয়ে যাবে। তো এইভাবে করে হালকা হাতে পুরো আমি 10 মিনিটের মতো সময় নিয়ে আস্তে আস্তে করে পুরো মুখটাকে হালকা হাতে ম্যাসেজ করে নিয়েছি। প্যাকটাকে এইভাবে করে তুলে নেওয়ার পরে প্লেন জল দিয়ে আমি ধুয়ে নেব। তো এখন দেখো মুখটা ধুয়ে চলে এলাম। রাত্রে যে নাইট ক্রিমটা ব্যবহার করি তো সেটাই এখন লাগিয়ে নিচ্ছি। তোমরা যে যেটা ব্যবহার করো সেটাই লাগিয়ে নেবে। আর Night creem যদি ব্যবহার না করো তাহলে তোমরা অ্যালোভেরা জেল আর হচ্ছে অর্ধেকটা নেবে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, সেই ক্যাপসুলটা মিশিয়েও তোমরা লাগিয়ে নিতে পারো।